Hello everyone, welcome welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো এই চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও এরকম আরও খেলার আপডেট পাওয়ার জন্য। তো কালকে সুপার কাপ কিন্তু শুরু হচ্ছে। তো কালকে পঁচিশে অক্টোবর, তো পঁচিশে অক্টোবর থেকে কিন্তু সুপার কাপ কিন্তু শুরু কিন্তু হবে। তো কালকে আইবিএফসির ম্যাচ রয়েছে ডেম্পো এফসির সঙ্গে। তো তোমরা সকলে জানো, তো সেই ম্যাচটা ব্যাম্বোলি স্টেডিয়ামে কিন্তু রয়েছে। তো গোয়ার ব্যাম্বোলি স্টেডিয়ামে কিন্তু রয়েছে। তো ব্যাম্বোলি স্টেডিয়ামে লাইভ নিয়ে কিন্তু সমস্যা কিন্তু হচ্ছিলো। তো তোমরা সকলেই জানো যে লাইভ হওয়া নিয়ে একটা কিন্তু সমস্যা হচ্ছিলো যে লাইভ নাও কিন্তু হতে পারে ব্যাম্বোলি স্টেডিয়ামে যেসব ম্যাচ হবে। তো এই মুহূর্তে একটা বড় আপডেট পাওয়া গেছে। তো সেই আপডেটটা হচ্ছে তো ব্যাম্বোলি স্টেডিয়াম এবং ফতোরদা স্টেডিয়ামে তো সুপার কাপের সমস্ত ম্যাচ কিন্তু লাইভ কিন্তু দেখানো কিন্তু হবে। তো যে অ্যাপে দেখানো হবে, তো সেই অ্যাপটার নাম হচ্ছে জিও হটস্টার। তো জিও হটস্টারে তোমরা এই সুপার কাপের সমস্ত ম্যাচ কিন্তু লাইভ কিন্তু দেখতে পাবে। তো ফতোরদা স্টেডিয়ামের ম্যাচগুলো লাইভ দেখতে পাবে এবং ব্যাম্বোলি স্টেডিয়ামের ম্যাচগুলো কিন্তু লাইভ কিন্তু দেখতে পাবে। তো একদম ভালোভাবে কিন্তু লাইভ কিন্তু দেখতে কিন্তু পাবে। তো যে সমস্যাটা হচ্ছিলো, তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, তো সুপার কাপের সমস্ত ম্যাচ কিন্তু লাইভ কিন্তু দেখানো হবে জিও হটস্টার এবং স্টার স্পোর্টসে। তো এটা কিন্তু আইবিএফসির সমর্থকদের জন্য একটা দারুণ সুখবর, তো তোমরা বলতেই পারো। তো ম্যাচটা হওয়া নিয়ে কিন্তু একটু সমস্যা হচ্ছিল। তো তোমরা সকলেই জানো, তো ব্যাম্বোলি স্টেডিয়ামে ম্যাচ কিন্তু পড়েছিল ইস্ট বেঙ্গলের ডেম্পো এফসির বিরুদ্ধে। তো যে আপডেটটা পাওয়া যাচ্ছে, তো ব্যাম্বোলি স্টেডিয়ামের ম্যাচটা কিন্তু লাইভ কিন্তু দেখানো কিন্তু হবে। তো এই ব্যাপারটা নিয়ে তোমরা নিশ্চিন্ত থাকো। তো কালকে এই ম্যাচটা তোমরা লাইভ কিন্তু দেখতে কিন্তু পাবে। তো ইউটিউবে যদি কোনো আমি লিঙ্ক পাই, লাইভের যদি কোনো লিঙ্ক পাই, তো তোমাদেরকে অবশ্যই কিন্তু জানিয়ে দিব। তো লাইভে এসে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব কোন চ্যানেলে সুপার কাপের ম্যাচটা লাইভ করা হচ্ছে, তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।